ইসলামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মাস হলো রমজান মাস। ইসলামের মধ্যে দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফার ময়দানের নয় তারিখ জিলহজ, যে নয় তারিখ আরাফার দিন বলে, সেই দিনটা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন। আবার আল্লাহর কাছে মাসের মধ্যে শ্রেষ্ঠ চারটা মাস রয়েছে, এর মধ্যে তিনটা মাস হলো জিলকদ মাস, জিলহজ মাস এবং মুহররম মাস। আরেকটা মাস হচ্ছে রজব মাস। বারোটা মাসের মধ্যে এই চারটা মাস খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দেন, এই মাসগুলার মধ্যে যে দিন রয়েছে, এই দিনের মধ্যে জিলহজ মাসের যে প্রথম দশটা দিন রয়েছে, এই দশটা দিন আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই দশটা দিনের গুরুত্ব শুনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালু আইয়ামিদ দুনিয়াল আশরু ইয়ানি আশরা যিল হাজ্জাতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলতের দিন হলো জিলহজ মাসের প্রথম এই দশ দিন, তিনশো পঁয়ষট্টিটা দিন। এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দেন, আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ দশটা দিন, সেটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। কয়দিন? প্রথম দশটা। এবার আসুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব বলতে গিয়ে বলেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ফি হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামাল আশরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল করা আল্লাহর নিকট যত বেশি প্রিয়, আর কোনো দিনের আমল তার নিকট তত বেশি প্রিয় না।
জিলহজ মাসের দশ দিনের নেক আমল আল্লাহর কাছে যতটুকু প্রিয়, বলছে অন্য কোনের কোন দিনের নেক আমল আল্লাহর কাছে তত প্রিয় নয়। আবার সাহাবীরা প্রশ্ন করল, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়ালাল জিহাদি ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো যে আল্লাহ রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও কি এই দিনগুলা উত্তম? আল্লাহ রাসূল জানিয়ে দেন, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করার চেয়েও এই দিনগুলার আমল আল্লাহর কাছে প্রিয়। তারপর বলতেছে ইল্লা, তবে রজুলুন খরজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে জিহাদ করেছে, কিন্তু জিহাদের ময়দানে যাওয়ার পর তার মালও চলে গেছে, তার জানও কুরবান হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তি সব চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন না। ইসলামের একটা বিধান জিহাদ করা। বলতেছে এই দশটা দিনের ন্যাক আমল জিহাদ করার চাইতো আল্লাহর কাছে প্রিয়। কিন্তু ওই ব্যক্তি, যে ব্যক্তি জিহাদ করতে গেছে, মালও আল্লাহর রাস্তায় চলে গেছে, আবার সে শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তি ছাড়া শুধু ওই ব্যক্তি কি হবে? উত্তম হবে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জানও দিয়ে দিছে, মালও কি দিয়ে দিছে। সম্মানিত উপস্থিতি, এই দশ দিনের অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দশ দিনের নেক আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় সাতশো গুণ বৃদ্ধি করে তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাতশত গুণ বৃদ্ধি করে এক বান্দার আমলনামায় দেওয়া হয়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনের এত গুরুত্ব রয়েছে, এই দিনের এই জিলহজ মাসের প্রথম দশ দিন এক হাজার দিনের সমান। সুবহানাল্লাহ। প্রথম দশ দিন কয় হাজার বলেন না? এক হাজার দিনের সমান। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নয় তারিখ যে আরাফার দিন রয়েছে, এই আরাফার দিন আল্লাহর কাছে দশ হাজার দিনের সমান। শুধু একটা দিন, একটা দিন আল্লাহর কাছে দশ হাজার দিনের সমান। তাহলে চিন্তা করেন কত গুরুত্বপূর্ণ এই দিনগুলা।
অথচ দেখেন, এই জিলহজ মাসে যখন দশ দিন আসে, এই দশ দিন আসা আসলে আমরা কে কোরবানি করবে, তারপরে তারপরে যারা ব্যবসায়ী রয়েছে তারা চলতেছে গরু বিক্রি করার জন্য, আর যারা কোরবানি করে তারা তো এক এক দিন এক এক হাটে ঘুরতেছে, গরু কোরবানি করবে, গরু ক্রয় করবে, কিন্তু এই দিনগুলার কোনো গুরুত্ব তাদের কাছে নাই। কত গুরুত্বপূর্ণ দিন আমাদের কাছে এটা হেলায় খেলায় অযত্নে অযথা আমাদের সময়গুলো নষ্ট হয়ে যায়। অথচ এই দিনে যদি আপনি একবার সুবহানাল্লাহ বলেন, দশ হাজার দিন দশ হাজার দিন সুবহানাল্লাহ বলার সমান। এখানে কয়জন আছেন যে আমি দশ হাজার দিন বাঁচবো? এরকম বলতে পারি যে একটা দিন আমি একদিন আমি বেশি বাঁচবো আমার হায়াতের চাইতে, এরকম বলার সুযোগ আছে? অথচ আপনি একবার সুবহানাল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছে দশ হাজার দিন সুবহানাল্লাহ বলার সওয়াব আপনার আমলনামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন না, কিরকম ফজিলতের দিন চিন্তা করে দেখেন। সম্মানিত উপস্থিতি, এই দিনগুলো এত গুরুত্বপূর্ণ, এই দিনগুলোর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন প্রকার আমল করতেন। সবাই বুঝে থাকলে উচ্চ আওয়াজে বলেন, কয় প্রকারের আমল? তিন প্রকারের আমল। আপনারা কি আমার কথা বুঝেন না? একটু কথা বলবেন তো। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোর মধ্যে কয় প্রকারের আমল করতেন? তিন প্রকারের আমল করতেন। আবার আসুন আমরা একটু শুনে। এক নম্বরে আমল করতেন যে আমলটা হচ্ছে কিয়ামুল লাইল করা, রাত্রিবেলা নামাজ আদায় করতেন। কিয়ামুল লাইল, রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদা দিতেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন, তাহাজ্জুদ করতেন। আল্লাহ রাসূলের এক নম্বর এটা হচ্ছে সুন্নাত। সম্মানিত উপস্থিতি, আবার শুন, যারা রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রিগুলোর মধ্যে এত মর্যাদা, এত গুরুত্ব আল্লাহ রেখে দিয়েছেন, যে ব্যক্তি এই জিলহজ মাসের দশটা রাতের মধ্যে ইবাদত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দেন, লাইলাতুল কদরের নামাজের সমতুল্য। সুবহানাল্লাহ, লাইলাতুল কদরের নামাজের সমতুল্য সওয়াব আপনি পাবেন যদি এই রাত্রিগুলোর মধ্যে আপনি রাত্রিবেলা তাহাজ্জুদ পড়েন। সুবহানাল্লাহ, তাহাজ্জুদের কত গুরুত্ব দিয়েছে। রাত্রিবেলা কতটুকু পারেন দুই রাকাত চার রাকাত নফল নামাজ আদায় করেন, শেষ রাত্রিতে উঠেন দুই রাকাত চার রাকাত নফল নামাজ আদায় করেন, আল্লাহকে ডাকেন। সম্মানিত উপস্থিতি, গেল একটা।
এবার আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোর মধ্যে দুই নম্বর যে আমল করতেন সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশটা দিনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নয়টা দিন আল্লাহ রাসূল রোজা রাখতেন। সুবহানাল্লাহ, নয়টা দিন আল্লাহ রাসূল রোজা রাখতেন। এবার আসুন এই রোজাগুলার ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল জানিয়ে দেন, এই দশ দিনের প্রতিদিনের সিয়াম যে ব্যক্তি পালন করবে সে এক বছরের সিয়ামের সমতুল্য। কেউ যদি এই দশটা দিনের একটা দিন রোজা রাখে তাহলে বলতেছে যে এক বছর এক বছর সিয়াম পালন করার সওয়াব। সুবহানাল্লাহ বলেন না। একটা দিন রোজা রাখছেন, কয়টা দিন? একটা দিন। এবার আসুন, আরো গুরুত্ব দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দেন এই দশ এই দশটা দিনের মধ্যে জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন, এই আরাফার দিনের যে রোজা রয়েছে এই রোজার কত ফজিলত আপনি শুনে যান। আল্লাহ রাসূল জানিয়ে দেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফারা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নয়টা দিনের মধ্যে আরাফার দিনের রোজা যেই ব্যক্তি রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে আমি আশা করি আরাফার দিনের সিয়াম বিগত বছর এবং আগামী বছরের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি আরাফার দিনের রোজা কোনো ব্যক্তি রাখতে পারে তাহলে আল্লাহ রাসূল বলতেছে তার গত বছর এমনকি সামনের বছরের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কতটা মর্যাদা এই রোজাটা চিন্তা করেন। আপনি সামনের বছরে কি আমল করবেন কি বদ আমল করবেন এটার কোনো হিসাব নাই, কিন্তু আপনি যদি নয় তারিখের রোজাটা রাখেন তাহলে আল্লাহ রাসূল বলতেছে আপনার গত বছর ধরেন চব্বিশ সাল এমনকি সামনে যে ছাব্বিশ সাল আসতেছে, এই চব্বিশ সাল আর ছাব্বিশ সালের যে সময়টা এক বছর হয়, এই সামনের এক বছর আর পিছনের এক বছর এই গুনাহগাতা আপনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কত বড় মর্যাদা আমার রোজা, একটা রোজার এত সওয়াব। আর যদি টানা নয়টা দিন আপনি রোজা রাখেন তাহলে প্রত্যেকটা রোজার বিনিময় আল্লাহ রাসূল বলতেছে একটা বছর, কয়টা বছর? একটা বছর রোজা রাখার সমতুল্য। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা, আমরা এই দিনগুলার ফজিলত জানলাম, গুরুত্ব জানলাম। এবার আমাদের উচিত এই দিনগুলাতে আমল করা। কি করা ভাই? আমল করা। সম্মানিত উপস্থিতি, এই দিনগুলাকে আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। এই গেল দুই নম্বর আমল। এবার তিন নম্বর আমল শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়ে দেন, এই দিনগুলার মধ্যে তোমরা বেশি বেশি তোমরা এই দিনগুলার মধ্যে আল্লাহর তোমরা জিকির করো। তোমরা কি করো? বেশি বেশি আল্লাহর জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত তিন নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এই নির্দিষ্ট সংখ্যক দিনগুলোতে আল্লাহর বেশি বেশি তোমরা জিকির করো। বেশি বেশি কি করো? এই নির্দিষ্ট দিনগুলোর মধ্যে তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকিরের জন্য এতটাই গুরুত্ব দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ফি আইয়ামিল আশরি ফাকসিরু ফিহিন্না মিনাস তাসবিহি ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর ওয়া ফি রিওয়ায়াতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনগুলোর মধ্যে তোমরা বেশি বেশি তাহমিদ পড়ো। তাহমিদ মানে হচ্ছে আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ো। এই দিনগুলোর মধ্যে তোমরা বেশি বেশি তাসবিহ পড়ো, আর তাসবিহ মানে হচ্ছে সুবহানাল্লাহ তোমরা পড়ো। আর এই দিনগুলোর মধ্যে তোমরা তাহলিল পড়ো। তাহলিল মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা পড়ো। এবং এই দিনগুলোর মধ্যে তোমরা বেশি বেশি তাকবীর পড়ো। তাকবীর মানে হচ্ছে আল্লাহু আকবার বলা, আল্লাহর নামের তাকবীরের ঘোষণা দেওয়া। এই দিনগুলোর মধ্যে আল্লাহ রাসূল বলছে, তোমরা বেশি বেশি তোমরা সুবহানাল্লাহ পড়ো, তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ো, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমরা বেশি বেশি আল্লাহু আকবার পড়ো। এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, তোমরা এই দিনগুলা বেশি বেশি তোমরা এই তাসবিহগুলা, এই তাহলিলগুলা তোমরা বেশি বেশি পড়ো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এত এত গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি আরাফার ময়দানে হাজীগণ মুজদালিফা এবং মিনার ফাটে যারা অবস্থান করবে, সেখানেও তাদেরকে আদেশ দেওয়া হয়েছে যে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ এই দিনগুলোর মধ্যে তোমরা যে অবস্থান করতেছ মিনার প্রান্তরে, হজের এই ময়দানে তোমরা বেশি বেশি তোমরা জিকির করো, আল্লাহর কাছে তোমরা এই তাসবিহ তাহলিল গুলা পড়ে তোমরা দোয়া করো। সুবহানাল্লাহ।